আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি তো ভালো আছি। আজকে আবার চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে এখানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কানাডায় Christmas Day, কিন্তু এবারের ক্রিসমাস হবে খুবই সাদা সিধে ঝাঁকজমকপূর্ণ ছাড়াই হবে। আর এখানে চারিদিকে শুধু বরফ পড়ছে। তো আজকে আমরাও ব্যতিক্রম না, একটু গুছগাছ করে একটু ক্রিসমাস স্টাইলে ডেকোরেশন করে আমরাও চলে আসলাম আপনাদের সামনে। আজকে এই যে বরফ পড়ার দিন আর আমাদের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন আমাদের সাথে।
বন্ধুরা, এই যে আজকে খুবই সুন্দর একটা দিন ছিল, ওয়ার্ম, এত বেশি ঠান্ডা না। বরফটা গলে গলে যাচ্ছে এখন, কালকে তো সারা রাত পড়েছিল, এখন বরফটা গলে গলে যাচ্ছে। তো আমি আমার ব্যালকনি দিয়ে আমার এই যে আমি চাও খাচ্ছিলাম, আপনাদেরকে একটু দেখিয়েও দিলাম। খুবই সুন্দর লাগে এখানে বসে চা খেতে আর বরফ পড়া দেখতে খুবই মজা লাগে। আমি সবসময় এখানে বসে আমার ড্যান কিচেনের যে ড্যান যেটা আছে সেটাতে বসে আমি বরফ পড়া দেখি আর চা খাই গরম গরম, খুবই মজা লাগে এখানে, ভালো লাগে এই বরফ পড়াটা দেখতে। এখন তো বরফ পড়ছে না, বরফ জমে গিয়েছে পরে। অনেক ঠান্ডা আজকে, দরজা খোলা যাবে না, অনেক ঠান্ডা। তারপর তো আমি বাইরে বেরিয়েছি, বরফের মধ্যে হাঁটাহাঁটি করেছি অনেক, খুবই ভালো লাগে যখন বরফ পড়ে, তখন বরফ পড়া দেখতে খুবই মজা লাগে। অদ্ভুত বরফ পড়ার দৃশ্যটা। প্রথম প্রথম খুবই ঠান্ডা লাগতো যখন আমরা প্রথম কানাডায় আসি, তখন তো আমরা ভয়ে বাড়ি থেকে বের হতাম না, এত ঠান্ডা ছিল। আমি যখন আসি ফেব্রুয়ারিতে, তখন প্রচুর বরফ এখানে। বরফ দেখে তো আমরা তো বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশে তো তো এত বেশি গরমও না, এত ঠান্ডাও না, কিন্তু এখানে যখন আমরা ফ্লাইট থেকে নামি, ঠান্ডার যে একটা হাওয়া আমাদের গায়ে লাগে, তাতে আমরা জমে গিয়েছিলাম। পরে তো আমরা আসার পরে দশ পনেরো দিন মনে হয় আমরা বেরই হয়নি, এত ঠান্ডা ছিল। পরে আস্তে আস্তে, কারণ এভাবে এসে তো বসে থাকলে চলবে না, এখানকার সাথে অ্যাডজাস্ট করতে হবে আপনাকে। তো আমরা আস্তে আস্তে নেমে পড়লাম জীবন যুদ্ধে, আমরা ইউজ টু হয়ে গেলাম।
অলমোস্ট সতেরো বছর হতে চললো আমরা আসলাম এখানে। তো মোটামুটি সব কিছু এখন আমাদের এখানকার সব কিছুর সাথে আমরা মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছি। কেমন করে জীবন যাপন, চলাফেরা সবই আমরা মোটামুটি শিখে গিয়েছি। প্রথম প্রথম একটু ইয়ে লাগে, ভয় লাগে, একটা নতুন পরিবেশ, নতুন দেশ, কি না হয়, কারোর সাথে পরিচিত নেই তেমন একটা। তো মাশাআল্লাহ আমরা আস্তে আস্তে এখানকার সব কিছু অ্যাডাপ্ট করে নিয়েছি। আমাদের প্রচুর বাংলাদেশি বন্ধু বান্ধব আছে। আমাদের কক্সবাজারের একটা সমিতি আছে, সেটা আমরা ডিল করি, আমরা সব কিছু ইয়ে করি, কি বলে আমরা পিকনিকে যাই, আমরা বিভিন্ন পার্টি করি। বাট এবছর তো সব কিছুই আমরা বন্ধ, পস্টপোন করা হয়েছে সব অনুষ্ঠানই। আদারওয়াইজ এখানে নিউ ইয়ার উপলক্ষে বাঙালি কমিউনিটি বিশাল বিশাল ইয়ের আয়োজন করে, কি বলে অনুষ্ঠানের আয়োজন করে। বাংলাদেশ থেকে শিল্পী আসে, বড় বড় শিল্পীরা আসে, মেলা হয়। আমরা তো খুবই অধীর আগ্রহে অপেক্ষায় থাকি সেই জিনিসগুলো দেখার জন্য। তো কি করব এখন, সবার দেখতে হবে, সিচুয়েশন দেখতে হবে, সবাইকে এভাবে চলতে হবে। ইনশাল্লাহ সব ভালো হয়ে যাবে নেক্সট ইয়ার থেকে। এখন তো আমাদের এখানে ভ্যাকসিন চলে এসেছে, অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, তো একটু আশার আলো আমরা দেখতে পাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারাও ধৈর্য ধরুন, সবই ঠিক হয়ে যাবে। তবে আপনারা, আমরা দেখি কি বাংলাদেশে মানুষ খুবই চলাফেরা করতেছে, মাস্ক নাই। যখন আমরা খবর নিউজ দেখি, বিশেষ করে আমাদের কক্সবাজার প্রচুর বিচে প্রচুর মানুষের সমাগম, গাদাগাদি, কোনো সোশ্যাল ডিস্টেন্স নাই। এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার। ওনারা বুঝতে পারছেন না, এটা ভিতরে ভিতরে কিন্তু এটা সংক্রমিত হচ্ছে, বুঝতে পারছে না এখনো, কিন্তু এখনো কিছু হয়নি, এটা হচ্ছে আস্তে আস্তে আরো বেড়ে যাচ্ছে। তাই আমাদের অনুরোধ, আপনারা সুস্থ থাকুন, একটু সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করুন। যখন আপনার গ্যাদারিংয়ে যাবেন তখন আপনারা অবশ্যই মাস্ক পরবেন, দেখবেন ইনশাল্লাহ সব কিছুই আপনাদের হাতের মুঠোয় চলে আসছে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, সেই আগের জীবনযাত্রায় আমরা ফিরে যাব। ইভেন পরিস্থিতি ভালো হলে আমরা তো বাংলাদেশেই যাব বেড়াতে। এবছর তো আমরা প্রত্যেক ডিসেম্বরে যাই, এবছর যেতে পারছি না।
এই এই দৃশ্যটা হচ্ছে আমার ব্যালকনি, ব্যালকনির দৃশ্য দেখুন আপনারা। চারিদিকে বরফ পড়ে সাদা হয়ে আছে। আমার এই যে ধুলনা অবহেলায় পড়ে আছে, এখন বরফ আর বরফ। এটা সম্পূর্ণ অন্যরকম একটা চেহারা দেখা যাচ্ছে। সামারে কিন্তু এখানে ফুল ফল গাছপালা খুবই সুন্দর সাজানো গোছানো ছিল, গ্রিন ছিল। এখন সবই শেষ, শুধু ফ্লাওয়ার ফ্লাওয়ারের টবগুলো পড়ে আছে যত্রতত্র অবহেলায়। আর এই যে আমার বারবিকিউ মেশিন, চারিদিকে শুধু বরফ, কত উঁচু হয়ে আছে দেখেন।
কালকে রাত্রে অনেক বরফ পড়েছিল, তাই সেটা জমে এখন স্তূপে পরিণত হয়েছে। এই যে আপনারা দেখুন চারিদিকে কি অবস্থা। আমার চারপাশটা, আমার ঘরের চারপাশটা, আমাদের নেইবার এরিয়াটা দেখা দেখা যাচ্ছে। আজকে ওয়েদারটা আবার একটু ভালোই ছিল, তেমন একটা ঠান্ডা ছিল না, কিন্তু বরফটা জমে গিয়েছে। দেখুন সম্পূর্ণ অন্যরকম একটা চেহারা এখন। আবার যখন সামার আসবে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে, তখন আবার এগুলা সব বরফ শেষ হয়ে যাবে, তখন আমরা আবার শুরু করব, গার্ডেনিং শুরু করব, আবার এখানে ফুল ফলে ভরে উঠবে। এটাই হচ্ছে এখানকার নিয়ম, এটাই হচ্ছে কানাডার দৃশ্য।
Christmas on its way. A reason to hang around and celebrate this day. Everyone's smiling and it's snowing. It's the time of year again. I'm happy you're here, my winter wonderland. No.
এরপর আমি আমি চলে আসলাম আমাদের ঘরের সামনে। এখানেও দেখুন কত সুন্দর করে বরফ পড়ে আছে, যতদূর দেখা যায় শুধু বরফ আর বরফ। এই যে দেখতে থাকুন আপনারা। আর এই যে একটা গাড়ি চলে গেল, সেটা হচ্ছে বড় আমাদের সাইড ওয়াকগুলো ক্লিন করবে, ওরা এসে ক্লিন করে দিয়েছে অলরেডি।
এই যে দেখছেন আমার পিছনে চারিদিকে শুধু সাদা আর সাদা। আমি বেরিয়ে পড়লাম আমার ঘরের সামনে একটু দেখার জন্য। সাধারণত ঠান্ডার জন্য বের হওয়া যায় না, আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু বের হয়ে গেলাম। এই যে দেখুন চারিদিকে। আকাশটা দেখুন কত সুন্দর, ঘরের চালাগুলো বরফে সাদা হয়ে আছে। আর এই যে ক্রিসমাস ট্রিগুলো দাঁড়িয়ে আছে বরফে ঢাকা হয়ে, দেখতে অপূর্ব লাগছে। এরা বলে কি বরফ না পড়লে কি ক্রিসমাস হয়? ওরা খুবই মজা পায় ক্রিসমাসের দিন যদি বরফ পড়ে, এরা খুবই খুশি হয়, খুবই এনজয় করে। আমাদের নেবারহুডটা আমি দেখিয়ে দিলাম। এই যে চারিদিকে আমাদের বাসার পিছনে শুধু বরফ আর বরফ।
তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাবস্ক্রাইব আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।